রাজ্যে রাজ্যের হুগলি জেলার হরিপালে মুর্শিদাবাদের একজন ব্যক্তিকে বাংলাদেশি বলে আক্রমণ হিন্দুত্ববাদীদের, কি বলবেন?
এটা আমার বাড়ি থেকে সাত কিলোমিটারও নয় মনে হচ্ছে, আমি জানি ঘটনা। এক ভাই সে ব্যবসা করে খায়, কিন্তু এই বিষয়ে বললে তো বিজেপি চলে আসবে। এ বিষয়ে বললে আমি তো বিজেপির দালাল হয়ে যাব। পশ্চিম বাংলায় কোন জিনিসটা হয়নি যেটা আসাম উত্তরপ্রদেশে হচ্ছে? উত্তরপ্রদেশে যেমন এর আগে বললেন I love Mohammad সাল্লাম বলার জন্য তার উপরে জুলুম হয়েছে, তাদের নামে কেস না এফআইআর কিছু একটা হয়েছে। আর আমার রাজ্যে ঈদে মাওলুদুন নবী সাল্লামে আসার জন্য দেড় দুশো পরিবারের ওপরে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, তাদের কারেন্ট পর্যন্ত কেটে দেওয়া হয়েছে। তাহলে বলুন কোনটা হতে বাকি আছে যেটা উত্তরপ্রদেশে হচ্ছে, আসামে হচ্ছে, আমার রাজ্যে হয়নি? উত্তরপ্রদেশে মুসলিমদের ঘরে টার্গেট করে করে মারছে, থানাতে মারছে বা প্রকাশ্য গোরক্ষা বাহিনী হোক বা এমনি মারছে, বা তাদেরকে বলছে এই স্লোগান দাও। আসামে তো সেম জিনিস হচ্ছে, থানার মধ্যে মুসলিমদেরকে মারা হচ্ছে, রাস্তাঘাটে মুসলমানকে ধরে ধরে মারছে, বলছে এই স্লোগান দাও। একদল উগ্র হিন্দুত্ববাদীরা, হিন্দুরা নয় হিন্দুত্ববাদীরা। ঠিক তেমনই আমার পশ্চিম বাংলাতেও একদল হিন্দুত্ববাদীরা, তারা মুসলমানকে ধরে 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 মারছে। যেটা ফুরফুরা শরীফ থেকে পাঁচ ছয় সাত কিলোমিটার দূরে ইলিপুর, যেটা এলাহিপুর বলা হয়, সেই জায়গায় একটা মুসলিম যুবক ছেলে, সে খেটে খায়, দালালি করে খায় না, কারো চটি চেটে খায় না, দেশকে বিক্রি করে খায় না, সে খেটে খায়, তার দাড়ি ধরে তাকে মারা হয়েছে। সেম যে স্লোগান উত্তরপ্রদেশে দিতে বলা হয়, আসামে দিতে বলা হয়, বিজেপি শাসিত এলাকায় দিতে বলা হয়, সেই স্লোগান পশ্চিম বাংলায় এই টিএমসি শাসিত সরকারের যে শাসন চলছে এখানেও দেওয়া দিতে বলা হয়। তখন সে বলেছে আমাকে মারতে লাঠি নিয়েছে, মারো আরো মারো, কোনো আমি মুখ বন্ধ করে চলে যাব, আমার নবীর সুন্নতটা থেকে তোমরা হাত ছেড়ে দাও। কিন্তু তারপরও তার দাড়ি ধরে খুব টানাটানি হয়েছে। এই বিষয়ে যদি আমি কথা বলি, এই বিষয়ে প্রকৃত এই সমস্যাটা হচ্ছে কেন, এর জন্য সম্পূর্ণ দোষী রাজ্য সরকার। এবার এই কথাটা যখনই বলবো, ওই রাজ্য সরকার কিছু ভাড়াটিয়া, কিছু এরকম গুন্ডা, মুসলিম সুরাতে মুনাফেক আছে, মুসলিম সুরাতে মানবরূপী পশু আছে, তাদের কাছে এসব মুসলিম ছেলেরা বিপদে পড়ছে, এদের কোনো বুকে বুকে ব্যথা নয়, দুঃখ নয়। তারা সঙ্গে সঙ্গে বলবে কি আব্বাস বিজেপির দালাল, আব্বাস ভোট ভাগ করতে চাইছে, আব্বাস টিএমসির বিরোধী করে বিজেপিকে সুযোগ করে দিচ্ছে। আরে কোন সা পশ্চিম বাংলায় বিজেপি রাজীব যে শাসনের রাজ্যে যা হয়নি পশ্চিম বাংলায় হয়নি।
বিজেপি যাদের ইশারায় চলে, রাজ্য সরকারও তার ইশারায় চলে। রাজ্য সরকার নিজে বলেছে আরএসএস ভালো, বিজেপি আরএসএস এর ইশারায় চলে, রাজ্য সরকার আরএসএস এর ইশারায় চলে। তাহলে ইশারাটা তো চলছে নাগপুর থেকে, আর এরা দুজনেই তো নাগপুরের ইশারায় চলে। কিন্তু এই কথা যখনই বলবো, আবার একদল উলামাই ভাড়াটিয়া, তারা তখন আমার পিছনে লেগে যাবে। কিন্তু এরপরও হক কথা বলতে হবে। আমি সাধারণ খেটে খাওয়া আমার ধর্মপ্রাণ মুসলিম সমাজকে বলবো, সময় এখনো আছে, জাগুন, ভাবুন, পরিবর্তন হন, নিজেদের পায়ে দাঁড়ান। আমাদের যদি গার্জেন না থাকে, আমাদের হয়ে লড়াই করার রাজ পাওয়ারের লোক যদি না থাকে, তাহলে আমাদেরকে রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো মরতে হবে, আরো জুলুম হবে। পাশাপাশি এসসি এসটি অন্য সম্প্রদায়ের গরিব মানুষ যারা আছেন তাদেরকেও বলবো, উত্তরপ্রদেশ অন্য অন্য রাজ্য সহ আমার বাংলাতে দেউচা পাচামিল থেকে শুরু করে জল জঙ্গলের অধিকার থেকে শুরু করে সব জায়গায় আপনারাও বঞ্চিত হচ্ছেন। তাই সংগঠিত হন এই জুলুমকে বিনাশ করার জন্য, দেশ জুড়ে এবং রাজ্য জুড়ে যে জুলুম হচ্ছে এটাকে খতম করার জন্য। খতম করতে গেলে সংবিধানকে মান্যতা দিয়ে আইনের উপরে সামনে রেখেই করতে হবে। তাই এমন নিজেদের ঘরে পাওয়ার তৈরি করতে হবে যে পাওয়ার যারা আইন অনুযায়ী যাতে সমাজকে চালায়, সংবিধান সমাজকে চালায়, এমন ব্যক্তিকে আমাদেরকে ক্ষমতায় আনতে হবে, তবে এটা সম্ভব হবে, না আরো ক্ষতি হবে। এছাড়া আমি কি বলবো, আমার ভাইয়ের উপরে জুলুম হচ্ছে, আমি বললেই বিজেপির দালাল হয়ে যাব। আমার মুসলিম ভাইকে হত্যা করা হত্যা করা হবে আমার বাংলাতে, আমার মুসলিম ভাইয়ের পায়ে দড়ি বেঁধে টেনে টেনে নিয়ে যাবে বারুইপুরে, সেটা ওই বেইমানটা দেখতে পাইনি, ওই জাহান্নামের কুকুরটার ওই বিষয়ে কোনো খবর নেই। আর তখন এই উলামাগুলোর কোনো মুখে কথা নেই। আর আমি যখন তার জুলুম অত্যাচার দেখে তার বিষ কেন বলেছি এটা জানেন আপনারা? কেন বলেছি এটা জানেন? তখন তো আপনি আর আমার পিছনে সব লেগে গেলেন। যতই লাগুন, কোরআন সুন্নাহ যখন পক্ষে দলিল দিচ্ছে, আপনাদের এই কথার কোনো মূল্য নাই। এছাড়া আমি আর কি বলতে পারি?